অনলি 72 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
অনলি 72 টাকা। ব্রাদার্স দেখেন
সিদ্ধেশ্বরী আছে, পারিজা আছে, তমা আছে, হ্যাঁ মিতা কালেকশন আছে।
ভাই, এটা কি ডিজিটাল প্রিন্টার? প্রত্যেক গজে আপনার পাইকারিতে 3 টাকা কম,
জি, যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ভাই এখনো পট্টি খুলি নেই ভাই,
একদম ইনটেক ফ্রেশ থান।
এই দেখেন একুরেট 80 সুতার বেক্সি বয়েল।
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলো কালারগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন সব নতুন ডিজাইন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন হলো সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল, 2.5 হাত পানার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক মাল, ঠিক আছে।
সব একদম ইনটেক থান এগুলো,
তারপরে দেখাবো 2 হাত পানার গজ কাপড়, এটাও সম্পূর্ণ ফ্রেশ মাল।
এগুলো সব একদম ফ্রেশ থান।
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের 80 সুতার, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো এই পাকিজা টু পার্ট জামা এবং ওড়না।
টু পার্ট জামা এবং ওড়না,
তারপরে লিলেন, হ্যাঁ ভয়েল পবলিন এক কালার, সম্পূর্ণ থান টু থান নিতে হইব, ঠিক আছে।
লিলেন 3.5 হাত পানা, একদম ফ্রেশ থান।
আর পরিচিত হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আমাদের মাধবদী বাজার আসবেন, ঠিক আছে।
আচ্ছা
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কেউ না আসতে পারেন, ঘরে বসে থেকে মাল নিতে পারবেন বা আপনার প্রতিষ্ঠানে বসে মাল অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর অর্ডার করবেন কনফার্ম 1020 টাকা আমাকে কনফার্ম করবেন, আর বাকিটা যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওইখানে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
আচ্ছা
আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আমার এখানে 80 সুতার বেক্সি বয়েল, 2 হাত পানার গজ কাপড়, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ভয়েল 20 গজের থান, এটা হলো থান টু থান নিতে হইব। পবলিন হলো 30 গজের থান, এটাও থান টু থান নিতে হইব, সম্পূর্ণ মার্শালাস, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
আর আমার এখান থেকে মাল নিয়ে ব্যবসা করবেন, যেই কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে।
যে কোনো সমস্যা হলে
হ্যাঁ, আর সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। আর এখন প্রত্যেক গজে 3 টাকা করে কমাই দিছি, ঠিক আছে, প্রতি গজে 3 টাকা করে কম, বাজার কিন্তু বাড়তি, তারপরে আমি কমাই দিছি, শুধু খালি হ্যাঁ পাইকারি রেট থেকে 3 টাকা করে প্রত্যেক গজে কম, ঠিক আছে।
প্রত্যেক গজে, এটা কি পাইকারি রেট থেকে 3 টাকা কম? আচ্ছা
বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে। আর সেই সুতার বেক্সি বয়েল, ঠিক আছে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা
এটা দিচ্ছি, এতদিন বেচছি আপনার 75 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
আচ্ছা
এখন দিচ্ছি অনলি 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
মাত্র 72 টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে সম্পূর্ণ রাজন্য প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টে করে কালার আছে।
দেখেন সব রাজেন্দ্রর মাল, সেটিং কালার হবে সব,
হ্যাঁ, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ সেটিং মাল দিব, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার, জাস্ট আমি একটা বা দুইটা তিনটা করে দেখাবো আপনাদের, আর বাকিগুলো ভিডিও কলে দেখে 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 এই যে এরকম ভাবে মালগুলো নেবেন, ঠিক আছে?
বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এটা হলো একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস 100%। প্রত্যেকটা রুলারের মধ্যে আপনার 60 গজ করে লেখা আছে, ঠিক আছে? এখান থেকে যদি কেউ বলেন ভাই আমাকে 10 গজ, 15 গজ, 20 গজ, 30 গজ করে কেটে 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 প্রত্যেকটা মাল থেকে 20 গজ, 15 গজ, 10 গজ করে নিতে পারবেন কেটে কেটে, ঠিক আছে?
একদম সেটিং কালার হবে। আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকার মাল অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে ভাই। এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং নিত্য নতুন কালেকশন, অনলি 72 টাকা গজ,
দেখেন দেখেন সব এই সপ্তাহে সব মাত্র 72 টাকা গজ।
মাত্র 72 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন 72 টাকা গজ, প্রত্যেক গজে 3টা করে কমাই দিছি ভাই।
দেখেন ভিডিও দেখেন, প্রত্যেক গজে আপনার পাইকারিতে 3 টাকা কম,
জি, যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 72 টাকা গজ, 80 80 সুতার বেক্সিবল 72 টাকা গজ।
মাত্র 72 টাকা গজ, অনলি 72 টাকা গজ।
এই যে অনলি 72 টাকা গজ ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন, এই যে এইটার ভাই এই যে চারটে কালার, এই যে সেটিং কালার, এই যে এটা আরেকটা সেটিং কালার, এই যে সেটিং কালার, সম্পূর্ণ সেটিং কালার।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সেটিং কালার পাবেন, সব সেটিং কালার,
এই যে প্রত্যেকটা মালের ভাই সেটিং আছে।
Setting colour.
Just sample আপনাদের কিছু আমি মাল দেখাচ্ছি। এখানে যদি যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে রাজন্য, ঠিক আছে, এই যে রাজন্য,
দেখেন একদম ইনটেক থান, মানে পলি খোলা হইতেছে মাত্র। রাজেন্দ্র সিল দেখে আপনারা নিতে পারবেন।
প্রত্যেক গজে গজে লোগো আছে। এই যে এদিকে আসেন,
এই দেখেন কাপড়ের প্রত্যেক গজে গজে আপনারা সিল পাবেন।
এই যে সিল,
এই দেখেন রাজেন্দ্র সিল দেখে নিতে পারবেন প্রত্যেকটা গজে গজে,
ঠিক আছে, এই যে রাজন্য, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 72 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
অনলি 72 টাকা। অন্য কোথাও যদি এই মালটা নেন মিনিমাম 75 টাকা গজ লাগবে।
তারপরে থান টু থান বেচে, আর আমার এখান থেকে কেটে কেটে নিতে পারবেন আপনি, সব কালার মিলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে পারবেন।
তারপর থান, মানে এখানে
আর যদি কেউ বলেন ভাই আমি থান টু থান নিবো, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
পুরা থান
কনফার্ম করবেন 1020 টাকা। ভাই বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আর আমার এখানে এই প্রতিষ্ঠানটা 18 বছর হয়, ঠিক আছে?
18 বছর।
ইনশাল্লাহ কেউ কোনো প্রতারিত হয় না, ইনশাল্লাহ হবে না, একদম বিশ্বাস করে কনফার্ম করতে পারবেন টাকা, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় আপনাকে বলবেন ফোন দিতে, সাথে সাথে মনে করেন যে আমি টাকা রিটার্ন করে দিব, সমস্যা নেই।
অবশ্যই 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 আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন
সম্পূর্ণ 80 80 সুতার ফ্লেক্সিবল, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার। এগুলো কি এই সপ্তাহের নতুন কালেকশন?
বাংলাদেশের 64 জেলা 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
কালারগুলো দেখেন,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ, কোনো প্রতারিত হবেন না এবং লাভবান হবেন। এই যে দেখেন অ্যাকুরেট 80 সুতার ফ্লেক্সিবল,
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো।
অনলি 72 টাকা গজ।
মাত্র 72 টাকা গজ, একদম ফ্রেশ, অনলি 72 টাকা গজ।
এই যে ছোট প্রিন্ট 72 টাকা গজ ভাই। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে।
ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব কালেকশন পাবেন।
এই যে দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট যা যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন।
কালারগুলো দেখেন, হিজাবি কালেকশন এগুলো।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন 100% গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা রিটার্ন ভাই।
ভাই রং কালার একদম গ্যারান্টি থাকবে সব। এই দেখেন কালারগুলো দেখেন, সব চয়েসফুল কালার,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, শুধু আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে সাদা প্রিন্ট, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে মাত্র 2.5 হাত পানা ভেক্সি,
অনলি 72 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
কি কি কোম্পানির মাল থাকতেছে এগুলো ভাই?
এখানে আছে রাজন্য, সিদ্ধেশ্বরী, পারিজা, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল ভাই।
সব রাজেন্দ্র, সিদ্ধেশ্বরী, সব ব্র্যান্ডের মাল,
এই দেখেন সব নাম্বারই মাল।
সব নাম্বারই কোম্পানির মাল এগুলো।
তারপরে এই যে আড়াই হাত পানার পাকিজাও আছে ভাই। এই যে দেখেন, এই যে
পাকিজা, এই যারা পাকিজা প্রিন্টের মাল খোঁজেন, এই যে দেখেন এখানে সব ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন এক জায়গায়, সব ফ্রেশ।
অনলি 72 টাকা গজ।
ভাই পাকিজার মাল 72 টাকা ভাই।
জি ভাই, একই রেট দিছি ভাই। এই দেখেন 72 টাকা গজ।
দেখেন সব এক রেট। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, শুধু স্ক্রিনশট দিবেন আপনারা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 72 টাকা গজ। এখন দেখাবো দুই হাত পানার গজ কাপড়, সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন।
সব ব্র্যান্ডের মাল, দুই হাত পানা। ভাই এখানে সব কি দুই হাত পানার মাল এগুলো?
জি ভাই, এগুলো হলো দুই হাত পানা। এই যে দেখেন, ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই।
কালার গুলো দেখেন, আমরা শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন,
দেখেন কালার গুলো দেখেন, সব সেটিং কালার পাওয়া যাবে, মাত্র 55।
এটা হলো 55 টাকা গজ, অনলি 55 টাকা গজ। রং কস 100%। এটা হলো ব্রাদার্স আছে, সিদ্ধেশ্বরী আছে, পারিজা আছে, তমা আছে, হ্যাঁ মিতা কালেকশন আছে।
ব্রাদার্স দেখেন ভাই, এটা কি ডিজিটাল প্রিন্টার? ভাই এটা কি ডিজিটাল প্রিন্টার মাল নাকি ভাই? এটা
হ্যাঁ, এটা দুই হাত পানার ভিতরে ডিজিটাল করছে ভাই।
এগুলো ডিজিটাল অ্যানালগ সব কি এক রেট?
এই যে দেখেন, হ্যাঁ একই রেট।
এই দেখেন কালার গুলো দেখেন, সব নতুন কালার এগুলো, একদম ইনটেক ফ্রেশ থান।
এই যে দেখেন, এই যে ভাই এখনো পট্টি খুলি নেই ভাই।
এগুলো কি সরাসরি
যার কাছ থেকে নেন ভাই ইনটেক রুল থেকে কেটে কেটে মালগুলো নেবেন, কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে?
কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার, এগুলো সেটিং কালার, এটা
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, সম্পূর্ণ সেটিং মাল ভাই, নতুন মাল। এই দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
সব নতুন, এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলো সব।
এই যে আরেকটা,
ভাই যারা নতুন ডিজাইন নতুন মাল নিয়ে ব্যবসা করতে চায়, আপনি এখানে যোগাযোগ করলে কি সবার আগে পাবে ভাই নতুন মাল?
এই যে দেখেন, জি ভাই, দুই হাত পানা গজ কাপড় অনলি 55 টাকা গজ। এই যে সেটিং মাল, সম্পূর্ণ সেটিং মাল ভাই।
মাত্র 55 টাকা গজ, সব সেটিং কালার এগুলো দেখেন।
এই যে দেখেন
যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এটা আপনার শেখাসর গাউসিয়া থেকে আপনার 60 টাকা করে নিতে হইব পাইকারি, ঠিক আছে?
এই মাল
আর আমার এখান থেকে অনলি 55 টাকা গজ, প্রত্যেক গজে 5 টাকা করে কম।
5 টাকা এরকম পাইকারিতে।
জি ভাই, সম্পূর্ণ পাইকারি, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
তারপরেও
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমি আবারও বলি।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে,
এই দেখেন 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
সব কালার গ্যারান্টি হবে,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 55 টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল ভাই।
সব চয়েসফুল কালার এগুলো। আড়াই হাত পানার ভেক্সি এগুলো, দুই হাত পানার ভেক্সি এগুলো।
দুই হাত পানা গজ কাপড়, এই যে দেখেন, একরে দুই হাত পানা।
দেখেন প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন 55 টাকা গজ, বিস্কিট কালার।
মাত্র 55 টাকা গজ, দুই হাত পানা, একদম সব লাইট কালার, ডিপ কালার, সব কালার পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, ভাইরাল কালার, এই দেখেন
দেখেন দেখেন কালার গুলো দেখেন, মাত্র 55 টাকা গজ।
সব কোয়ালিটি আছে আমার এখানে। এই দেখেন অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই দেখেন, এই যে এখনো পট্টি খুলে বাটিকের ভিতরে, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন, একদম ইনটেক থান এগুলো। বাটিকের নতুন ডিজাইন আসছে, বাটিকের মধ্যে নতুন ডিজাইন, এটা অনেক সুন্দর কালারফুল হবে এটা।
এই দেখেন, জি ভাই, জি ভাই,
বা এটা কি সেটিং কালার পাওয়া যাবে?
হ্যাঁ সেটিং আছে এটা।
সব সেটিং আছে এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ছোট প্রিন্ট বড় প্রিন্ট।
এই যে বাটিক আরেকটা কালার, ঠিক আছে?
এই দেখেন সেটিং কালার। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখা দিয়েছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখবেন।
জি ভাই, 55 টাকা গজ।
দুই হাত পানার ভেক্সি গজ কাপড় এগুলো মাত্র 55 টাকা গজ।
এই দেখেন
এই দেখেন কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এগুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো, মাত্র 55 টাকা গজ, দুই হাত পানা।
55 টাকা গজ।
কালার গুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো দেখেন, সব নতুন ডিজাইন, সেটিং কালার হবে এগুলো।
রং কালার একদম গ্যারান্টি।
অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
ভাই কি কি কোম্পানির কাপড় থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে। আমার এখানে আছে পারিজা, সিদ্ধেশ্বরী, ব্রাদার্স, সব ব্র্যান্ডের মাল আছে সম্পূর্ণ।
সব ব্র্যান্ডের কোম্পানি হবে এগুলো। লাইট কালার, ডিপ কালার সব পেয়ে যাবেন।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, শান্তি পাবেন ব্যবসা করে।
কালারগুলো দেখেন, শুধু আপনার স্ক্রিনশট দেন। মাত্র 55। যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, ইনটেক রুল থেকে মালগুলো কেটে কেটে আমরা মাল বিক্রি করে থাকি।
এই যে কালার দেখেন, মাত্র 55 টাকায় দুই হাত পানা।
অনলি 55 টাকা গজ। এই যে দেখেন,
এই দেখেন কালারগুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো, দুই হাত পানার মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ। এই যে দেখেন,
একদম সব এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে না ভাই, সব নতুন ডিজাইন এগুলো।
জি ভাই,
কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে এগুলো দেখেন, কালারগুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
এই দেখেন,
এবং নতুন ডিজাইন নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই ইভা ফেব্রিক্সে চলে আসবেন আপনারা।
এই দেখেন,
যত ধরনের নতুন ডিজাইন লাগে সব পেয়ে যাবেন এক জায়গায়। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, সব একদম ইনটেক থান এগুলো।
এই দেখেন, এই যে এখনো পট্টি খুলি নেই ভাই।
যারা থান নিতে চাবে তাদের জন্য কি আরো কমিশন হবে কি ভাই?
ভাই যারা থান নিবেন তাদের জন্য একটা করে কম আছে।
আরো এক টাকা করে কম গজে।
জি ভাই,
সেই দেখেন ডিজাইন গুলো দেখেন, যারা পুরা থান নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং কালারফুল এগুলো দেখেন, এগুলো নিয়ে যেতে দেরি।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পানা গজ কাপড় 55 টাকা গজ।
এই দেখেন মাত্র 55 টাকা গজ।
এই দেখেন,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র 55 টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
এই যে 55 টাকা গজ,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। দুই হাত পানার গজ কাপড় মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ,
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন সব লাইট কালার, ডিপ কালার সব পেয়ে যাবেন। এই যে কালার গুলো দেখেন মাত্র 55 টাকা গজ। ভাই এগুলো যেগুলো লাইট কালার দেখা যাচ্ছে এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি ভাই।
যে কাপড়গুলো ধরে দেখবেন, আপনার কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের রং থাকবে না, কাপড়ের কোয়ালিটি কেমন।
এই দেখেন ভাই, এখনো তো পট্টি খুলি নেই ভাই।
100% সুতি হবে, একদম ইনটেক থান এগুলো।
এই যে দেখেন,
মাত্র কত টাকা গজ দিয়েছেন ভাই?
55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ ইনটেক থান এগুলো। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। যারা ব্যবসা করতে চান পাইকারি নিয়ে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। একদম পাইকারি রেটে, সীমিত রেটের মধ্যে মাল পাবেন, সরাসরি আপনার কারখানার রেট এগুলো।
এই যে দেখেন, 55 টাকা গজ।
মাত্র 55 টাকা গজ, দুই হাত পানা। অনেক কালার হবে, অনেক প্রিন্ট হবে, লাইট কালার, ডিপ কালার, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যার যেটা চয়েস হবে এটাই নিতে পারবেন। মাত্র 55 টাকা গজ, দুই হাত পানার প্রিন্ট,
তারপরে হলো এই এক কালার পবলিন 55 টাকা গজ, বয়েল হলো 54 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ মার্সেলাস।
ভয়েল পপলিন। এগুলো কি পুরো থান নিতে হবে?
থান টু থান নিতে হইব। টু পিস পাকিজা, এটা হলো 90 টাকা গজ, এটা 90 টাকা গজ।
ওড়না এবং জামার 90 টাকা গজ।
হ্যাঁ, ডিজিটাল পিন 90 টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট এগুলো অসংখ্য কালার হবে।
হ্যাঁ, আর হলো লিলেন 100 টাকা গজ।
লিলেন এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটি 110 টাকা বিক্রি করতাম, এখন 100 টাকা বিক্রি করি। 60 ইঞ্চি বানা 3.5 হাত।
3.5 হাত পানা হবে।
জি ভাই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের 2 হাত পানা, 2.5 হাত পানা এবং 3.5 হাত পানার লিলেন, ভয়েল, পপলিন সব ধরনের গজ কাপড় পেয়ে যাবেন আপনারা এক জায়গায়। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।